কই রে কালু, কিছু বলবি?
হ্যাঁ দাদু, কিছু বলতাম।
কি বলবি?
দাদু বিয়া দাও আমার, আমি বিয়া করবো। আমার সব বন্ধুগুলো বিয়া হয়ে গেল, আমার বিয়া হচ্ছে না।
তুই কালু, তোকে কে বিয়া করবে?
আহ, তুমি দমে সাদা সাদা দমে তো, তুমি কালো, তাই একটা কালো বউ পাইছো। আমার জন্য একটা কালো বউ খুঁজে দাও।
তুই তো আমার থেকেও কালো যে রে, তোর কালো বউ জুটবে নাই কপালে।
কি বলছো, আমার কালো বউ জুটবে না? তাইলে আমাকে কে খাওয়াবে?
নিজে রাঁধবি, করবি আর খাবি, তোর ভাগ্যে তো বউ জুটবে নাই।
এ দাদু আমার বিয়া দিয়ে দাও, দাদু আমার বিয়া দিয়ে দাও, দাদু অমনি করো না, কোনো মত করে আমার বিয়া দিয়ে দাও।
দাঁড়া দাঁড়া, দেখছি তাহলে তোর জন্য একটা পাত্রী দেখছি। হ, একটা পাত্রী আছে, নাক টেরা বটে, আর কানে শুনতে পাই কম, আর একটা চোখ নাই, বুঝলি তো? করবি বিয়া?
হ্যাঁ হ্যাঁ, যেমন একটা করো না, বিয়া করতে পারলে হচ্ছে, আর কিছু দরকার নেই।
কালু, তোর জন্য তো তাও পাই নাই, কোনো মেয়েই পাচ্ছি না তোর জন্য।
কি বলছো দাদু, কোনো মেয়ে পাইলে নাই? তাইলে আমার কি হবে? এ বাবা, আমার কি হবে?
তোর বাপকে দেখ বল রে একটা মেয়ে দেখতে, আমি কোথায় পাবো?
বাবাকে তো কতবার বললাম, বাবা বলতে বললে চোরা ঘর থেকে বের করে দেবো।
ও, তোর বাবারই কোনো সম্মতি নেই, তাহলে আমি কি করবো রে?
দাদু তুমি কিছু করো, দাদু কিছু করো, আমার বিয়া দাও দাদু, একটা তুমি একটা দাদু বাবু না আনো দাদু।
থাম, দেখছি তাহলে তোর বাবা মায়ের সঙ্গে কথা বলে দেখি, যদি কোনো পাত্রী পাই তো ভালো বটে, নাইলে তুই এমনি থাকবি রে কালু, এমনি থাকবি। কোনো কাজ কর্ম করিস নাই, সকালে তো ঘুরে বেড়াচ্ছিস ঘুরে বেড়াচ্ছিস আর বিড়ি খাচ্ছিস, তো কি হবে? তোর বিয়া হবে, গলার ডিম হবে।
অমনি করে বলোটা তাহলে আমি তোমার একটা মাত্র নাতি বটি, অমনি বললে কি হবে বলো? কোনো মত করে বিয়াটা দিয়ে দাও।
তো বিয়া করলে খাওয়াবে কি বউকে?
তুমি কিছু টাকা দিবে, আমি সেটাতে চালাইবো।
শালা আমার বিড়ি খাবার পয়সা নাই, আর তোকে দেবো বউ খাওয়াচ্ছে। পালা এখান থেকে, তোর জন্য বউ খুঁজছে ওই কথা নয়, আর খুঁজ যারা পয়সা।
ঠিক আছে, আমি একটা বিড়ির দোকান খুলে দেবো, অনেক সেল হবে।
বিড়ির দোকান তো খুলবি, সে বিড়ির দোকানে বিড়ি থাকবে কে নেই? তুইও তো সারাদিনে দশটা বিড়ি খাস, আর আমাকেও দুটো করে দিবি।
ঠিক আছে, তোমাকেও দেবো, তাহলে আমাকে কিছু টাকা পয়সা দাও তাহলে দোকানটা খোলার জন্য।
ঠিক আছে রে, দুবো লে দুবো।
কই দাদু, বললে যে পয়সা দেবো, দোকান খুলছে, কই পয়সা তো দিল নাই।
দাঁড়া রে, ব্যাংকে যাওয়া হয়নি, শরীরটা দমে খারাপ, খক খক করে তোর কাশি হচ্ছে।
তুমি পয়সা না দিলে দোকান খোলা হবে নাই। সবাই আমার বলছে বলছে কালু একদম ফালতু ছিল, একটা দোকান খুলে নাই, তবে বউ খুঁজছে, বউ পাবে নাই। আর দোকান না খুললে কি বিয়া হবে তুমি বলো না দাদু?
ঠিক আছে, লে লে, আমি এবার দেখছি, লে। আমি যাবো ভাবছি আজকে ব্যাংকে।
ও, তুমি ব্যাংকে যাবে আজকে?
হ্যাঁ রে, যাবো।
আমি তোমার সঙ্গে যাবো কি তাইলে দাদু?
হ্যাঁ যাবি তো চ।